জঙ্গলমহলের পথ ধরে বাংলার লোকসংস্কৃতির খোঁজে নেমেছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী সোহিনী সরকার এবং গায়ক শোভন গাঙ্গুলি। লোকবাদ্য, আদিবাসী সংস্কৃতি, নৃত্য, উৎসবকে কেন্দ্র করে একটি তথ্যচিত্র নির্মাণের উদ্দেশ্যে তারা ঘুরে বেড়াচ্ছেন পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে। শোভন গাঙ্গুলি, যিনি একসময় সারেগামাপা চ্যাম্পিয়ন হয়ে দর্শকের হৃদয় জয় করেছিলেন, এখন তার সঙ্গীত চর্চাকে নতুন মাত্রায় নিয়ে যাচ্ছেন। আধুনিক সঙ্গীতের বাইরে বেরিয়ে তিনি মনোনিবেশ করেছেন বাংলার মাটির গানে, জঙ্গলমহলের আদিবাসী লোকবাদ্যে। ধামসা, মাদল, তুমদাকের মতো বাদ্যযন্ত্রের তাল, লয়, ছন্দের বৈচিত্র্য এবং তার সাংস্কৃতিক গুরুত্ব নিয়েও চলছে শোভনের গবেষণা। আর সেই পুরো যাত্রাপথের রূপদান করছেন অভিনেত্রী সোহিনী সরকার, যিনি তথ্যচিত্রের পরিচালনার দায়িত্বে আছেন। সম্প্রতি পশ্চিম মেদিনীপুরের হাতিমারা মেলায় হাজির হন এই দুই শিল্পী। সেখানে আদিবাসীদের বিভিন্ন নৃত্য ও গান প্রত্যক্ষ করেন এবং সেগুলিকে ক্যামেরাবন্দি করেন। আদিবাসী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী নাচ সারপা, ভুয়াং, জোড়া ও সিঙ্গা নৃত্যের রূপ, অভিব্যক্তি এবং প্রাসঙ্গিক বাদ্যযন্ত্রের ব্যবহার সম্পর্কে বিস্তারিতভাবে খোঁজ খবর নেন তারা।
প্রত্যন্ত জঙ্গলমহলের বিভিন্ন গ্রামে তিনি ঘুরছিলেন, ঠিক কারণটা কি?
আসলে সোহিনীদি এবং শোভনদা তারা বাংলার যে সমস্ত হারিয়ে যাওয়া লোকসঙ্গীত আছে, লোকবাদ্যযন্ত্র আছে, সেগুলো নিয়ে ডকুমেন্টেশন করছেন। সেই সেই কাজেই আমাদের জঙ্গলমহলে তার আসা, ঝাড়গ্রামে আসা এবং বেলপাহাড়িতে ওই উদ্দেশ্যে এসেছিলেন।
তিনি আর কোথায় কোথায় গিয়ে- গিয়েছিলেন?
কিন্তু নর্মালি উনি এসেছিলেন এখানে। এখানে একটা গ্রাম আছে, আমরোলা গ্রাম আছে, সে সঙ্গে হাতিমারা যে পাহাড় আছে সে পাহাড় পুজোর ওখানেও গেছিলেন।
জানা গিয়েছে, এই তথ্যচিত্র শুধুমাত্র সঙ্গীত নয়, আদিবাসী সমাজের জীবনধারা, উৎসব, বিশ্বাস এবং সংস্কৃতির বিস্তারেও আলোকপাত করবে। সোহিনী সরকারের কথায়, এই প্রকল্প শুধুমাত্র একটি ডকুমেন্টারি নয়, এটি আমাদের মাটির সঙ্গে মানুষের সঙ্গে এক গভীর সংলাপ। এই বিষয়ে শোভন গাঙ্গুলি বলেন, এই লোকবাদ্যগুলি যে কী পরিমাণ সুর, ছন্দ এবং শক্তি বহন করে তা না শুনলে বোঝা যায় না। আমি নিজেই শিখছি, অনুভব করছি, এ যেন এক সঙ্গীত যাত্রা যার হৃদয় ছুঁয়ে যায়। Hi news network.